একদম খুবই ইউনিক স্টাইলের কিছু পোলো শার্ট দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের স্টকে এই মুহূর্তে সব ধরনের সাইজ নাই, বিভিন্ন সাইজের হবে। আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র চায়না ফেব্রিকের এই পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দুইশো বিশ টাকায়। মাত্র দুইশো বিশ টাকায় আপনারা এই ধরনের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি দুইশো বিশ টাকায় হবে। ম্যাশের এই পোলো শার্টগুলো নিতে পারবেন মাত্র হচ্ছে একশো সত্তর টাকায়। একশো সত্তর টাকায় ম্যাশের এই ধরনের পোলো শার্টগুলো নিতে পারবেন। আর এই ধরনের পোলো শার্টগুলো যারা আপনারা খুচরা নিতে চাচ্ছেন, দুই পিস, চার পিস, মিনিমাম পাঁচ পিস নিতে হবে। আর দাম পড়বে হচ্ছে মাত্র ম্যাশের গুলো আড়াইশো টাকা করে, আর চায়না গুলো দাম পড়বে মাত্র তিনশো টাকা করে। সো পাইকারি দাম হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। আর এই প্রোডাক্টটা যারা পাঁচ পিস নিতে চান একসাথে খুচরা নিতে পারবেন, বিভিন্ন কালার সাইজ মিলায় মাত্র হচ্ছে তিনশো টাকা। সো যারা নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন সাইজের হবে, M L X L double X L পর্যন্ত হবে। সো বিভিন্ন সাইজ হবে, রেশিও ভাঙা, অর্থাৎ রেশিও ভাঙা প্রোডাক্ট। যারা ভ্যানে সেল করেন বা দোকানে সেল করেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন মাত্র দুইশো বিশ। এগুলো হচ্ছে মাত্র একশো সত্তর, একশো সত্তর আর দুইশো বিশের ভিতরে হচ্ছে আজকের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো মাত্র দুইশো বিশ টাকা। এই প্রোডাক্টগুলো মাত্র একশো সত্তর টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র পাঁচ দিনের জন্য থাকবে, মাত্র দুইশো বিশ। যেইটাই নেন না কেন দুইশো বিশ টাকা। এই প্রোডাক্টটা হবে মাত্র একশো সত্তর টাকা। সো একশো সত্তর দুইশো বিশ কিন্তু এই দেখতে পাচ্ছেন সকল ধরনের প্রোডাক্টগুলো। চায়না ফ্যাব্রিকের পোলো শার্ট মাত্র দুইশো বিশ টাকা। So size medium large X L double X L পর্যন্ত মাত্র একশো সত্তর টাকা। সো আপনাকে যে কাজটা করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে যোগাযোগ করতে হবে, আর কিচ্ছু না করলেও চলবে। আর যারা আশেপাশে আছেন আমাদের অফিস উত্তরাতে আউটলেটে এসে দেখে চেক করে গাইডে নিতে পারবেন। মাত্র দুইশো বিশ টাকা। Size medium large X L double X L মাত্র দুইশো বিশ। Size medium large X L double X L, snap button থাকবে, জ্যাকেটের কলার থাকবে, খুবই সুন্দর প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন মাত্র দুইশো বিশ টাকা। মাত্র দুইশো বিশ টাকা। আপনি যেটাই নেন না কেন দুইশো বিশ টাকা। এই চায়না ফ্যাব্রিকের পোলো শার্টগুলো দুইশো বিশ টাকায় পাবেন। সাইজ রেশিও আগেই বলতেছি সবগুলোর থাকবে না, পকেট সহ পাচ্ছেন মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ। এই দেখেন মাত্র দুইশো বিশ টাকা এই পোলো শার্টগুলো পাবেন আপনারা স্টক ক্লিয়ারেন্স অফারে। সো আপনারা পাঁচ দিনের ভিতরে, আবার পাঁচ দিন পরে যদি বলেন তখন কিন্তু আমরা এই অফার দিব না। সো তখন বললেও আর লাভ হবে না। সরাসরি কথা আগেই বলে দিলাম ভিডিওতে, দুইশো বিশ টাকায় পাবেন, মাত্র পাঁচ দিনের ভিতরে অর্ডার করতে হবে। কথা মনে রাখবেন, অবশ্যই পাঁচ দিনের ভিতরে, পাঁচ দিনের ভিতরে কিন্তু আপনারা এই অফারটা পাবেন। দেখেন খুবই সুন্দর স্ন্যাপ বাটন থাকবে, একদম জিপারের ভিতরে সেপারেশন ফ্যাব্রিক দিয়ে করা। এই ধরনের প্রোডাক্টগুলো একশো সত্তর, একশো সত্তর, একশো সত্তর। চায়না ফেব্রিক দুইশো বিশ। খুচরা নিতে চাইলে তিনশো টাকা, মিনিমাম পাঁচ পিস নিতে হবে, মিনিমাম পাঁচ পিস নিতে হবে। এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের এই পোলো শার্টগুলো পাবেন। স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ। দেখতে পাচ্ছেন size medium large X L double X L three এক্সেলও থাকবে। যাদের যেটা প্রয়োজন দেখে বাইসা চেক করে নিতে পারবেন, মাত্র দুইশো বিশ টাকা।
স্টকে থাকবে অ্যাভেলেবেল, চেক করে দেখে নিতে পারবেন। Product hundred percent Q C collection, hundred percent check করা, প্রোডাক্টে কোনো সমস্যা নেই। সাইজ রেশিওটা শুধুমাত্র ভাঙ্গা, প্রোডাক্টের সমস্যা সাইজ নাই, সব ধরনের সাইজ নাই। এই একটা product M L X L double X L সকল সাইজ নাই, এই জন্য এটার দাম দুইশো বিশ টাকা। খুচরা যদি নিতে চান, যারা নিতে চান অনেকে নক করেন, আমরা না করতাম দিতে দিতাম না। সো এখন যদি নিতে চান প্রতি পিসের দাম পড়বে মাত্র তিনশো টাকা। মিনিমাম পাঁচ পিস অর্ডার করতে হবে, মিনিমাম পাঁচ পিস অর্ডার করতে হবে, মিনিমাম পাঁচ পিস অর্ডার করতে হবে। পাইকারি যারা নিতে চাচ্ছেন মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে। দাম দুইশো বিশ টাকা, দাম মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা, দাম মাত্র দুইশো বিশ টাকা। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম সেগমেন্টের এই পোলো শার্টগুলো, রেশিও ভাঙা, মাত্র দুইশো বিশ টাকা। অফিস ঠিকানা সেক্টর চোদ্দ, রুট আঠারো, হাউস তেষট্টি নাম্বার, উত্তরা, ঢাকা।